হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। এগুলো হচ্ছে চন্দন, এগুলো হচ্ছে সাদা চন্দন।
এগুলো চন্দন তো
তো তোমাদের চন্দন গাছের দরকার হলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বিলেতি আমড়া গাছগুলো বাগান থেকে নিয়ে এসে এখানে রাখছি রাস্তার ধারে, কারণ আমাদের বাগানে গাড়ি যাবে না, ভ্যান বা কোনো কিছু যাবে না, তাই। তো বন্ধুরা, এগুলো আম গাছ। তো এখানে সব রকম আম গাছই আছে এবং লিচু গাছও আছে। তো তোমাদের কি গাছ দরকার কমেন্ট করে জানাতে পারো যে আমাদের এই গাছটার প্রয়োজন। এগুলো হচ্ছে মেহগনি। এই যে আমার বড় ভাই গাছগুলো তুলছে, এগুলো তুলে বইয়ে নিয়ে যাচ্ছি রাস্তার ধারে, কারণ এখানে আমাদের ভ্যান ঢুকবে না, তার জন্য।
15 পিস বলেছিল, আমি বললাম তাহলে 12 টাকা দেবো, দেখো।
তো বন্ধুরা, গাছগুলো বওয়ানো হয়ে গিয়েছে, এবার ভ্যানে চাপাইতে হবে, তাই গুনে গুনে চাপাচ্ছে বড় ভাই, আর আমি দেখছি এবং ভিডিও করছি। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, সব শেষে একটাই কথা বলবো, গাছ আমাদের কোনো ক্ষতি করে না। বাড়িতে ফাঁকা জায়গা পড়ে থাকলে গাছ লাগিয়ে রাখো, অবশ্যই কাজে আসবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো এবং সুস্থ থেকো।